জয় আনন্দময়ী সোনামার জয়। আমি কাউকে নিচু করব, কাউকে ছোট করব সেরমভাবে আমি ভিডিও কোনোদিন ছাড়ি না, দেখেইছো ভিডিও আমার। আর আমিও মা আমার আমিও কিন্তু মায়েরই সেবা করি। তাই সবার আগে আমি সবসময় তোমাদের কাছে ভিডিও এইভাবেই শুরু করি, জয় আনন্দময়ী সোনামার জয়। তো আমি কাউকে খারাপ কথাটা বলবো না, আমি কোনোদিন চেষ্টাও করি না কারোকে খারাপ কথা বলবো। শিবশ্যামা মাকেও আমি কোনোদিন বলিনি খারাপ কথা, আমি শুধু বলেছি যে সেইখানে মা জাগ্রত, শিবশ্যামা মায়ের ওখানে জাগ্রত, কৃষ্ণকালী মায়ের ওখানে জাগ্রত, আর কোথাও মা জাগ্রত না, সেই কথাটাই আমি বলেছি। কেন বলেছি? আরে এত বড় বড় তীর্থস্থান সেগুলো জাগ্রত না? কালীঘাট, তারাপীঠ, দক্ষিণেশ্বর, কেন এগুলো জাগ্রত না? এ তো মানে বহু বহু বছর আগেকার এত মানে ভগবান মানে মানে এতটাই মা জাগ্রত ছিল, মায়ের স্বপ্নাদেশ পেয়ে মাকে স্বয়ং দেখে তারপরে এইসব মন্দিরগুলো হয়েছে। কোনো না কোনো কিছু না কিছু কাহানি থাকে, সেটা কৃষ্ণকালী মায়ের ওখানেও কোনো না কোনো কিছু একটা এ আছে, সে ওখানে মা প্রতিষ্ঠিত হয়েছে। যেমন আমার বাড়িতেও মা সেরমভাবেই প্রতিষ্ঠিত হয়েছে। তো সেটাই তো মা যখন যেইখানে যখন দেখা দিয়েছে, সেখানে ওর যদি ওই ছোট্ট বাড়ির মধ্যেই দেখা দিয়েছে, সেই ছাদের মধ্যেই যখন মাকে পুজো করছিল, ছাদের মধ্যেই রাখতো। হ্যাঁ, কৃষ্ণকালী মা যখন পাথরে চলে এসেছে, তো সেই মাটির মাকে নিয়ে উনি আবার উনি ওখানে রেখে দিয়েছে। কৃষ্ণকালী মা পাথরের মাটাকে নিয়ে উনি সেখানে নিয়ে গিয়ে বাঁশের একটা এ করে সেখানে রেখেছে। ওখানেই তখনই বোঝানো বোঝা উচিত ছিল যে মায়ের যদি আমি মন্দিরই করব, তো যথেষ্ট মায়ের ওখান থেকে দান ধ্যান অনেকেই পেয়েছে, তো মায়ের মন্দিরটা একটু করে নিলে কী অসুবিধা? তো এতটা কষ্টে উনি পড়তো পড়তো এতটা কষ্টে? আরে ছোট্ট করে আমি বড় করে আমি ভাবছি কেন, আমি আগে ছোট করে করি না মায়ের মন্দিরটা, একটু জায়গা কিনে ছোট্ট করে আগে মাকে ওখানে বসাই, মায়ের ছাদ ঢালাই করে সুন্দর করে বসিয়ে দিই, তাই না? তো সেটা অবশ্যই করতে পারতো। এত ভক্তরা এত পয়সা হেল্প করেছে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে ছাদটা সেটা সেট দিয়ে দিয়েছে, তাহলে সেট সেট দিয়েও তো একটা দেয়ালটা ঘিরেও একটা মন্দির করতে পারতো। যদি আমার একটা কথাও খারাপ লাগে তাহলে আমাকে বলবে, হ্যাঁ, তাহলে তো মায়ের ওখানেও তো একটা সেট দিয়ে দিত ওপরটা, নিচটা একটা মায়ের মন্দির করে করতো, ইট দিয়ে ঘিরে করতে পারতো না? অবশ্য করতে পারতো। মাকে একটা ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে সেখানে একটা বাঁশ দিয়ে ঘিরে ওখানে মাকে বসিয়েছো। আরে মা তো জাগ্রত, মা তো ভক্তের হাহাকার শুনছে না, ভক্তরা এত কষ্টে আছে, মা কখনো দিন কোনো দিন দেখেছো সন্তানকে কাঁদিয়ে মা ভালো থাকতে পারে? তাই না? তাই মা হচ্ছে সকল ভক্তদের কথা শুনছে। আমি সেটাই আমি বলতে চেয়েছি, মা কিন্তু সকল ভক্তদের কথা শুনছে, মা সেখানে জাগ্রত। আর মাকে যেইখানে নিয়ে গিয়ে বসানো হলো সেইখানে এত হোমযজ্ঞ করে পুজো হলো, মাকে আবার সেইখান থেকে বের করে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠিত করা হলো। তো সেটাই, যাই হোক, সব কিছুর একটা দেখো সব কিছু একটা ভালো মন্দর জিনিস, মানে ভালো মন্দরের জিনিস থাকে। আমি তোমাদের আগেও বলেছি, আমি কিন্তু এত সুন্দর করে কথা বলতে আমি পারি না, সত্যি করে আমি এত সুন্দর করে কথা বলতে পারি না। আর তার জন্য আমাকে আজকে যে দুটো কমেন্ট দেখতে হলো, বাজে বাজে কমেন্ট করেছে। এর আগেও আমাকে অনেকে কমেন্ট করেছে, আমাকে তো অনেকে কমেন্ট এরমও কমেন্ট করেছে, তুমি কি কৃষ্ণকালী মায়ের সেবিকার কি বোন হও, তুমি কি যা হও, তুমি কি দিদি হও না বোন হও, অনেক কিছু প্রশ্ন করেছে। নাকি কৃষ্ণকালী মা তোমাকে টাকা দেয়, তুমি তার হয়ে কথা বলো। কিন্তু আমি দেখো, আমি এখানে কারোর হয়েই কথা বলছি না। আজকে তোমরা কথাটা আগে বোঝার চেষ্টা করো, আমি কেন ওকে ছোট করতে যাব? এটা ছোট করার ব্যাপার না। আমি আমি সামান্য জিনিসটাকে বুঝিয়েছি। মা এক জায়গায় সেখানেই সেখানেই জাগ্রত, আর কোথাও জাগ্রত না, এইটা বোঝানোর চেষ্টাটা না করলেই ভালো। মা সারা পৃথিবীতেই জাগ্রত, এটাই আমি বোঝাতে চেয়েছি। মা সারা পৃথিবীতেই জাগ্রত। তাহলে আমরা তারাপীঠ যাই, মাকে পুজো দিই, কালীঘাট যাই, মাকে পুজো দিই। আমার বাড়িতে মায়ের মন্দির, তাও আমি তো কালীঘাটে যাই। তাহলে কি কালীঘাটের মা জাগ্রত না? হ্যাঁ, আমি শুধু মায়ের মাকে এখানে পুজো দিই, এখানেই মা কালী জাগ্রত? সব জায়গায় মা জাগ্রত। মাকে যেরকম ঘরেও পুজো দিই, তেমনই কালীঘাটেও যাই, মাকে একটু পুজো দিয়ে আসি। আরে দেখতে তো আমাদের ইচ্ছা করে না, মা তো জাগ্রত। তো সেটাই, কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ, কামাখ্যা, এত বড় বড় তীর্থস্থান আছে, সব জায়গার নামটা আমি বলতে পারছি না, কিন্তু তাও আমি তোমাকে এইটাই বোঝালাম। তুমি যে আমাকে কমেন্ট করেছো, তোমাকে এটা বুঝিয়ে বললাম যে কাউকে খারাপ কমেন্টটা লেখার আগে দশবার ভাবে। তুমি যে এখন আমাকে ছোট করলে, তুমি তো আমাকে এখন ছোট করলে কথাটা, আপনি ভালো করেননি, আপনি ঠিক করেননি, আপনি কি আমাকে ঠেট দিচ্ছেন? আমাকে ঠেট দিচ্ছেন? কেন ঠেট দেবেন আপনি? আপনি কে আমাকে ঠেট দেবার? কেন ঠেট দেবেন আপনি আমাকে? হ্যাঁ, আমি কারোর নামে কোনো খারাপ কথা বলিনি। আমি যেটা বলেছি, আমার মনে যেটা এসেছে আমি বলেছি না, আমি এর আগেও বলেছি ভিডিওতে, আমার মনে যেটা আসে সেইটাই আমি বলি। আমি কারোকে দেখে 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 নাম করি না, আর দেখে দেখে কোনো কোনো কথা কারোর বলি না, কারোর নামটা ছিনিয়েও নিই না। আমি আমার মায়ের পুজো করে যাচ্ছি, সত্যি মনে পুজো করে যাচ্ছি, সেটাই আমি জানি, যেটা যেটা আমার ঠিক মনে হয় সেটা আমি করি। হুম, তো মিথ্যাচার আমি তো একদমই করি না। আর আমি এখানে কোনো ব্যবসাও খুলে বসিনি। হুম, আমাকে অনেকে অনেক কিছু বলেছে, ব্যবসা এই সেই। আমার যদি ব্যবসা করার থাকো থাকতো তাহলে আমার যখন ঘর বাড়ি ভাঙা ছিল তখন থেকেও আমি করতে পারতাম। হুম, তো আমি কখনও সেটা করিনি। আমি জানি আজকের মা জাগ্রত, মায়ের কিছু স্বপ্ন পেয়েছি, মা সকলের মাঝে যেতে চাইছে, তো আমি ছেড়ে দিয়েছি ভিডিওটা। তো সেটা কি আমি খারাপ করেছি? হ্যাঁ, সবার মাঝে যাক না, মা সব জায়গায় জাগ্রত, সব ঠাকুরকে দেখছে মা, কত জায়গায় ঠাকুর রয়েছে, কতজন কারোর ভর হচ্ছে, কারোর এই হচ্ছে, তো সেইটা সেটা নিয়ে ওকে আমি বলতে যাব জাগ্রত না বা কিছু না? আরে মা তো সব জায়গায় জাগ্রত।
আমরা মানুষই হচ্ছে বদমাস, জানেন তো? আমরা মানুষই এমন না, আমরাই বদমাস, আমরাই ভুলভাল কাজগুলো করে ফেলি। এই জন্য কি হয়, একজনের জন্য দশজন বদনাম হয়ে যায়, বুঝেছেন? এইটাই হচ্ছে কথা, একজনের জন্য দশজন বদনাম বদনাম হয়। তো সেটাই আমি বলবো। যাই হোক, আমি বললাম সাজিয়ে কথা বলতে পারি না, সেইটুকানি বললাম। আমি কারোকে ছোট করতে চাইনি, আমি চাইও না, আমি চাইও না কোনো ছোট করতে। আমি আমার জায়গায় আমি খুব সামান্য একটা মানুষ, সামান্য একটু ভিডিও করি, ইউটিউবে ছাড়ি। ইউটিউবের এখন এ মানে ইউটিউবের যুগ, ইউটিউবে গেলে সবাই ভাইরাল হয়, সে জানি। তো সেইটুকানি আমি এইটুকানি এ করবো যে আমি কাউকে কোনো খারাপ কথা বলিনি। আর যদি তোমার খুব খারাপ লেগে থাকে, ভুল ত্রুটি আমাকে ক্ষমা করো, আমি সেভাবে কখনোই কথাটা বলতে চাইনি, বুঝেছেন? তো আমি যেভাবে মনে এসেছে সেইটাই বলেছি। আমি বলেছি এটাই, যেহেতু শর্ট ভিডিও করছিলাম, তো শর্টে তো আর অনেকটা বলা যায় না, তো শর্ট ভিডিও করছিলাম অতটাই কথা গেছে। হ্যাঁ, তো এবার লং যদি ভিডিও করে ছাড়তাম তাহলে সব কথাটাই বুঝতে পারতে। তাই শর্ট ভিডিও করেছিলাম, তাই শর্ট ভিডিওতে যতটা হয়েছে অতটা কথাটা বলেছি। তাই সেটাই আমি বলতে চেয়েছি, মা প্রতি জায়গায় জাগ্রত, মা সারা পৃথিবীতেই জাগ্রত। আর যে মাকে পুজো করে সেই জানে মায়ের, মা যে কতটা জাগ্রত সেই জানবে। হুম, তো আমার কথাটা যেরকম কোনো মিথ্যা না আমি বলছি, তেমন উনি যখন বলছে সেটা কোনো কথা ওনার মিথ্যা না, সেটা অবশ্যই ঠিক, আমি সেটা অবশ্যই ঠিক মানব। হ্যাঁ, কেন উনি সেবিকা, মাকে পুজো করছে, তাই না? তো আজকের এতটা কষ্ট করে করে যখন উনি পুজো করে এসেছে, সেই জায়গায় উনি পুজো করুক, আমিও চেয়েছি, আমিও আমি সময় লাইভ করি, এ করি, আমি বলি যে মায়ের পুজোটা আবার চালু হোক, মা উপোস যাচ্ছে, এই কথাগুলো আগে বুঝবে, কথাগুলো না বুঝে কেন খারাপ খারাপ কমেন্ট করে দেন। হ্যাঁ, আমিও চাই মা ওখানে সেবা পাক। মা আজকের চার পাঁচ দিনের বেশি হয়ে যাচ্ছে, মা ওখানে কিন্তু সেবা পাচ্ছে না। দুই একদিন আগে দেখলাম কয়েকজন গিয়ে ওখানে একটু মোমবাতি টোমবাতি জ্বালিয়ে এসেছে, কেউ দেখলাম ঝুড়ি বসিয়েছে, কেউ কেউ একটু মাকে প্রণামি দিয়ে এসছে। তো সেটাই, মা কিন্তু জাগ্রত, মা মায়ের জায়গা ঠিক করে নেবে। আমরা কে, আমরা কে, যা করার মা করবে। পৃথিবীতে মা জাগ্রত, মা যদি চান যে সেখানে মন্দির তার হবে, অবশ্য হবে, তাই না? তো দশ জায়গায় এদিক ওদিক মাকে না এ করে যেইখানে মাকে রাখলে ঠিক হবে সেখানেই রাখুক। আমার ভক্ত আসুক চাই না আসুক, মায়ের পুজোটা করুক, তাই না? আর ভক্ত ঘরে বসেও নাম জপ করলে কিন্তু তাদের কাজ হয়, তাই না? ভক্ত কিন্তু ঘরে বসেও নাম জপ করলে তার কাজ হয়। তো সেটাই, মাকে চারিপাশ থেকে ভক্তরা ডাকছে, আর মা সন্তানের ডাক শুনে মা কখনো থাকতে পারবে না। মা সকলকে ভালো করছে, আর মা ভালো করবেন। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। তো মায়েরই সব কিছু, মা ছাড়া একটাও পাতা কেউ হেলাতে পারবে না। তো যাই হোক, আমি ভিডিওটা বেশি আর বাড়াবো না, বেশিও বকবক করতে চাই না, কারণ আমি আবার কথা বলতে থাকলে কথাই বলতে থাকবো। তো সেটাই তোমাদেরকে বোঝাতে চাইছি, আমি কারোকে খারাপ কথা বলিনি। আর আপনার যদি খারাপ লেগে থাকে, অবশ্য আপনার কাছে আমি আমি ক্ষমা চেয়ে নিলাম যে যদি খারাপ কথা বলে থাকি, অবশ্য আপনার খারাপ লেগেছে, আপনি বলছেন আমি মঙ্গলা মায়ের নামে বলেছি, মঙ্গলা মাকে ছোটো করেছি, না, এটা ছোটো নয়, আমি মঙ্গলা মাকে কোনো ছোটো করিনি। আমি বলেছি মা সব জায়গায় জাগ্রত, সারা পৃথিবীতে জাগ্রত, ঠিক আছে? তো অনেক বড় বড় তীর্থস্থান আছে, আপনিও জানেন, আমিও জানি, আর সকল ভক্তরা জানে। আর আমি সকল ভক্তদেরও বলবো, তোমাদেরকেও বলছি, তোমাদেরও যদি খারাপ লেগে থাকে অতি অবশ্য আমাকে ক্ষমা করে দিও, আমি যদি একটাও বাজে কথা বলে থাকি, ঠিক আছে? তো জয় আনন্দময়ী সোনামার জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কারোর কিছু খারাপ লেগে থাকলে অবশ্যই আমি ক্ষমা চেয়ে নিলাম, ঠিক আছে? আমি যেইটুকানি ভালো বুঝেছি ওইটুকানি বলেছি, আমি এত সুন্দর করে সাজিয়ে বলতে পারি না। তো ভিডিওটা অবশ্য দেখো।